মানিব্যাগে রাখুন এই একটি জিনিস, পকেট কখনো খালি হবে না। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরের ভিডিও পাওয়ার জন্য। তো বলি বন্ধুরা, চলছে ফাল্গুন মাস, আর এই ফাল্গুন মাসে আপনাদের মানি ব্যাগে যদি রাখতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন এবং আপনাদের আলমারি টাকা পয়সায় ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, চলছে ফাল্গুন মাস, মা লক্ষ্মীর মাসে যদি আপনাদের আলমারিতে বা মানি ব্যাগেতে রাখতে পারেন এই জিনিসটি, তাহলে কিন্তু অর্থ কষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। এই জন্য বন্ধুরা, আপনাদের কিন্তু এই ফাল্গুন মাস চলাকালীন যে কোনো একটি শুভ বৃহস্পতিবার দিন দেখে এই কাজটি আপনাদেরকে করতে হবে। ঠিকই শুনেছেন, আপনাদের কিন্তু এই কাজটি বৃহস্পতিবার দিনটি দেখেই করতে হবে। তার কারণ হচ্ছে বৃহস্পতিবার দিনটি কিন্তু অত্যন্ত শুভ এবং লক্ষ্মীবার। এই কারণে এই বৃহস্পতিবার দিন দেখে যে কোনো শুভ কাজ করলে সেই কাজটি ভালোভাবেই সম্পূর্ণ হয়। এই জন্য বন্ধুরা, আপনারা অবশ্যই করে এই কাজটি বৃহস্পতিবার দিন দেখেই করুন। তার কারণ হচ্ছে বৃহস্পতিবার দিনটি কিন্তু মাতা লক্ষ্মীর দিন। এই কারণে এই কাজটি আপনারা যদি বৃহস্পতিবার দিনটি দেখে করতে পারেন, তাহলে খুবই শুভ লাভ পেয়ে থাকবেন। এবার বলি বন্ধুরা, চলছে কিন্তু ফাল্গুন মাস, আর এই ফাল্গুন মাস চলাকালীন আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। ঠিকই শুনেছেন, ঘর বাড়ি অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা কিন্তু একদমই উচিত নয়। এর ফলে কিন্তু গৃহেতে আসতে পারে নেতিবাচক শক্তি, বাস্তু দোষ। হ্যাঁ বন্ধুরা, গৃহেতে যদি আপনার নেতিবাচক শক্তি, বাস্তু দোষ আসে, তাহলে আপনাদের সংসারে কোনো দিন কিন্তু আয় উন্নতি হবে না। এই কারণে সবসময় বাড়ি ঘর সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। না হলে যেই সমস্ত বাড়িতে দেখবেন অপরিষ্কার করে রাখা হয়, সদর দরজার সামনে জুতো, ঝাঁটা, নোংরা আবর্জনা করে রাখলে মাতা লক্ষ্মী কিন্তু সেই সমস্ত গৃহেতে আসে না, আর সেই সমস্ত গৃহেতে কিন্তু আয় উন্নতিও থাকে না। হ্যাঁ বন্ধুরা, ওই জন্যে আপনারা কিন্তু অবশ্যই বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার করে রাখবেন। সকাল সন্ধে ঘর বাড়ি সবসময় পরিষ্কার রাখবেন। সদর দরজা, বাড়ির তুলসীতলা, ঠাকুর ঘর, রান্নাঘর এগুলি কিন্তু সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। আর আপনারা কিন্তু এই ফাল্গুন মাস চলাকালীন প্রতিদিন যখন সন্ধ্যা দেবে, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি সম্পূর্ণ হয়ে গেলে তুলসী তলায় যদি এক ঘটি করে গঙ্গা জল দিতে পারেন তাহলে কিন্তু খুবই শুভ লাভ পেয়ে থাকবেন। তার কারণ হচ্ছে ফাল্গুন মাসে মা লক্ষ্মীর মাসে যদি আপনারা প্রতিদিন সন্ধ্যাতে সন্ধ্যা আরতি সম্পূর্ণ করার পরে তুলসী তলায় এক ঘটি করে গঙ্গা জল অর্পণ করতে পারেন, তাহলে তুলসী মায়ের আশীর্বাদে আপনাদের বাড়ির যে সকল নেতিবাচক বাস্তুদোষ আছে সেগুলি থেকে মুক্তি পেয়ে যাবেন। এই কারণে সবসময়ের জন্য আপনারা চেষ্টা করবেন তুলসী তলায় জল দেওয়ার। ঠিকই শুনেছেন। এবং তার সাথে সাথে তুলসী তলা সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। যেই সমস্ত বাড়ি ঘরে দেখবেন সদর দরজা, তুলসী তলা অপরিষ্কার করে রাখা হয়, সেই সমস্ত গৃহেতে ভুলেও মা লক্ষ্মী আসেন না এবং সংসারে দারিদ্রতার বাসা বাঁধে। এই কারণে বন্ধুরা তুলসী মঞ্চ সবসময় পরিষ্কার করে রাখবেন, জল অর্পণ করবেন এবং সন্ধ্যার সময় প্রদীপ, ধূপ, শাঁখ বাজিয়ে পূজা সম্পূর্ণ করবেন। দেখবেন আপনাদের পূজা আরাধনার জন্যই মাতা লক্ষ্মী আপনাদের গৃহে স্থিত হবে এবং সকল বাধা বিপদ থেকে মুক্তি করবেন আপনাদেরকে। এই জন্য বন্ধুরা সবসময় তুলসী তলায় কিন্তু এক ঘটি জল অর্পণ করবেন এবং সন্ধ্যাতে প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, শাঁখ কাঁসা বাজিয়ে সন্ধ্যার পূজা সম্পূর্ণ করে নেবেন। তো বন্ধুরা আশা করছি বুঝতেই পেরেছেন, শুধু ফাল্গুন মাস বলে নয়, আপনারা প্রতিদিন চেষ্টা করবেন আপনাদের ঘর বাড়ি পরিষ্কার করে রাখার এবং আপনাদের সম্পর্ক সুন্দর রাখার। যেই সকল গৃহেতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সুন্দর নয়, সারাক্ষণ ঝগড়া, অশান্তি, কলহ লেগেই থাকে, সেই সকল গৃহেতে কিন্তু ভুলেও মাতা লক্ষ্মী আসেন না। এই কারণে সম্পর্ক সুন্দর রাখার চেষ্টা করুন, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং মাতা লক্ষ্মীর আরাধনা পূজা করুন। দেখবেন মাতা লক্ষ্মী আপনার গৃহেতে স্থিত হবে এবং সকল বাধা বিপদ থেকে আপনাদেরকে রক্ষা করবেন। তো বেশি দেরি না করে চলে আসি এবার মূল বিষয়ে। এবার আমি আপনাদেরকে বলে দেব যে যে কোনো বৃহস্পতিবার দিন দেখে এই জিনিসটি আপনাদের মানিব্যাগেতে রাখুন। এই ফাল্গুন মাসের যে কোনো বৃহস্পতিবারে এই কাজটি করুন। তো বেশি দেরি না করে চলে আসি এবার মূল বিষয়ে। আপনারা এই ফাল্গুন মাসের যে কোনো বৃহস্পতিবার দিন দেখে আপনারা কিন্তু প্রথমেই যে কাজটি করতে হবে সেটি কিন্তু আপনাদেরকে সূর্যাস্ত হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে যেতে হবে এবং তারপরে বাড়ির যে সকল বাসি কাজকর্ম আছে সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। ঠিকই শুনেছেন, সকালের বাসি কাজকর্ম কিন্তু তাড়াতাড়ি সেরে নিতে হয়, না হলে কিন্তু ঘরেতে আসে নেতিবাচক শক্তি। তারপরে বাড়ির যে সকল বাসি কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরেই আপনারা কিন্তু চান সেরে নেবেন। চান সেরে শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু যেমন প্রতিদিনের নিত্য পূজা দিয়ে থাকেন তেমনই নিত্য পূজা করে নেবেন।
আপনারা কিন্তু ঠাকুর ঘরে ফুল দিয়ে সাজাবেন, ভোগ নিবেদন করবেন এবং সকল দেব দেবীর চরণে প্রণাম করে নেওয়ার পরেই শাঁখ কাঁসা বাজিয়ে পূজা সম্পূর্ণ করা হয়ে গেলে তারপর চলে যাবেন আপনাদের বাড়ির তুলসী মঞ্চপে। ঠিকই শুনেছেন, চলে যাবেন কিন্তু আপনাদের বাড়ির তুলসী মঞ্চপে। যাওয়ার পরেই কিন্তু তুলসী মাতাকে প্রণাম করে নেবেন। যখনই তুলসী মঞ্চপে প্রণাম করা হয়ে যাবে তারপরেই কিন্তু তুলসী মায়ের অনুমতি চেয়ে নেবেন যে মাতা, আমি আপনার তুলসী গোড়া থেকে একটু সামান্য মাটি এবং আপনার গাছের শিকড় নিচ্ছি। প্রণাম করেই আপনারা কিন্তু আপনাদের তুলসী মঞ্চপের গোড়ার দিক থেকে সামান্য পরিমাণ মাটি এবং তুলসী গাছের নিচের দিকে যে শিকড় থাকে সামান্য পরিমাণ শিকড় নিয়ে নেবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, তুলসী গাছের গোড়ার হালকা মাটি নেবেন এবং অল্প পরিমাণ নিয়ে নেবেন তুলসী গাছের শিকড়, অবশ্যই করে অল্প পরিমাণ নেবেন। তারপরেই কিন্তু তুলসী মাতাকে প্রণাম করে নেবে। প্রণাম করে নেওয়ার পরেই এক ঘটি গঙ্গা জল তুলসী মঞ্চপে অর্পণ করে নেবেন। তারপর শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। তারপর যখন নিত্য পূজা সম্পূর্ণ করা হয়ে যাবে তারপর তুলসী গাছের শিকড় ও মাটিটি নিয়ে চলে যাবেন আপনারা যেখানে আপনাদের মানি ব্যাগ রাখেন বা আলমারির লকারে এই মাটি ও শিকড় রেখে দেবেন। ঠিকই শুনেছেন। আর রাখার সময় কিন্তু মাতা লক্ষ্মীর নাম করে করে তারপরেই রাখবেন। বলবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। তিনবার মাতা লক্ষ্মীর নাম করবেন। তারপর মানি ব্যাগে বা আলমারির লকারে এই শিকড় ও মাটিটি রাখবেন। আর এই কাজটি কিন্তু বৃহস্পতিবার দিন দেখেই করবেন। তার ফলেই কিন্তু মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং গৃহে যে সকল নেতিবাচক শক্তি আছে তা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। আপনারা কিন্তু ফাল্গুন মাসের যে কোনো বৃহস্পতিবারে এই কাজটি করুন, দেখবেন মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং আপনাদের সংসারে অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নতি হবে। অবশ্যই করে বন্ধুরা মাতা লক্ষ্মীর নাম করে মনে বিশ্বাস রেখে কাজটি করুন, দেখবেন মাতা লক্ষ্মীর আশীর্বাদে সকল বাধা বিপদও কেটে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে এই কাজটি আপনারা যখন যে কোনো বৃহস্পতিবার দিন দেখে করবেন তখন যেন কেউ যেন না এই কাজটি করার সময় দেখা পায়। আপনারা চেষ্টা করবেন যে কারোর নজর এড়িয়ে এই কাজটি করার। কেউ যদি দেখে ফেলে ভুল করে তাহলে কিন্তু কোনো ফলের দায় হবে না।
আপনারা এই কাজটি লুকিয়ে করবেন বা কারো চোখের আড়ালে করবেন, যেন না এই কাজটি করার সময় কোনো মানুষ বা কোনো ব্যক্তি দেখা পায়। এই কাজটি সম্পূর্ণ আপনিই করবেন এবং তার সাথে সাথে লোকের চোখ আড়াল করেই এই কাজটি করতে হবে। ভুল করেও যেন না কেউ দেখা পায় এই কাজটি করার সময়। ঠিকই শুনেছেন বন্ধুরা, এই কাজটি যখন করবেন কারোর চোখে যেন না পড়ে। আপনি কিন্তু সম্পূর্ণ নিজে থেকেই করবেন, যেন না কেউ দেখা পায় বা কাউকে আপনি বলবেন না। তারপরেই এই কাজটি কিন্তু করবেন। আর এই কাজটি কিন্তু বৃহস্পতিবার দিন দেখেই করবেন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং সংসারে আয় উন্নতি বাড়বে, প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায়, সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।